নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি কপি পাতা মুলো পাতার চচ্চড়ি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো ফোড়ন, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে সুন্দর স্মেল ছেড়ে গেলে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। আলুটাকে একটু ভালোভাবে তেলের সাথে নিয়ে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলোকে। এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, শিম, মূলো আর বিনস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে 2-3 মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে নেব। দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে আনাজগুলোকে মিশিয়ে দিয়ে দেবো কপি পাতা আর মুলো পাতা কেটে রাখাগুলোকে। কপি পাতা আর মুলো পাতাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো আনাজগুলোর সাথে। মিশিয়ে দিলে কী হবে, পাতাগুলো দিয়ে আনাজ দিয়ে খুব তাড়াতাড়ি জল রিলিজ হয়ে যাবে, তাড়াতাড়ি আনাজগুলো সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো রুই মাছের মাথা। রুই মাছের মাথাগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মাথাগুলোকে একটু পাতার নিচে চাপা দিয়ে দিয়ে দেবো, যাতে মাথাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু জল রিলিজ হয়েছে, যে জলটা হয়েছে তাতেই আনাজ পাতা সব সিদ্ধ হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিতে হবে, যাতে সবজির সাথে মিশে এবং খুব টেস্টি হবে এইভাবে ভেঙে দিলে। এবার গ্যাসটা কমিয়ে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে শুধু আমি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম মশলা ধোয়া জলটাকেও। এবার হালকা হাতে নাড়াচাড়া করে আবার দিয়ে দেবো ঢাকা। গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। দিয়ে দেবো লাল শুকনো লঙ্কার গুঁড়ো। এইভাবে দিয়ে নাড়াচাড়া করে শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে একটুখানি ঝাল ঝাল হবে। দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। চিনি দিলে চচ্চড়ির টেস্ট বহুগুণ বেড়ে যায়।
একটু চিনি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। 2-3 ঘন্টা স্ট্যান্ডিং সময় রেখে নামিয়ে নিলেই তৈরি ফুলকপি আর মুলো পাতার চচ্চড়ি। এইভাবে করে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।